তো এখন এই কলসিতে করে হচ্ছে পানি আনবো, আনার পরে এই পরিষ্কার পানি দিয়ে হচ্ছে খাবার রান্না করি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন এই যে ধান ক্ষেত বীজ, তো আমি এখান থেকে যাইতেছি পানি আনতে বীজের মধ্যে হাইটা হাইটা, তারপরে কিন্তু যাইতেছি। তো আমি এখন বিলে হাঁটতেছি। ওই দেখেন কাঁচামরিচের ক্ষেত, অনেক কাঁচামরিচের ক্ষেত। আমাদের না, আমাদের এক নানা ভাই আছে, তারা হচ্ছে লাগাইছে। তো আমি নিয়ে হাঁটতেছি। খুবই নির্জন এবং সুন্দর পরিবেশ। এই দেখেন পুকুর, দেখছেন কত বড়। কলসি কিন্তু বেকাতারা। তবে আমার আর কি যায়। বেজায় মুশকিল, এক হাত দিয়ে কি আর কলসি নেওয়া যায়? আমি দুই হাত দিয়ে ট্রাই করলাম। এবং কলসি নিয়ে যাই। বাবানি, আজকে তো শেষ রমজান, আর রমজান মাস পাওয়া যাইব না। হাবিবা, কালকে যাইস। আমনে। কলসিতে করে আমার মতো কারা কারা গ্রামে থাকেন এবং পানি টানেন? আমি টানতেছি।
এই তো আবার এই জায়গায় আসছি। এখান থেকে পানি নিয়ে বীজের ক্ষেতের মধ্যে দিয়া বেরি পাড়াইয়া যাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।